নিজের সাথে খুশি থাকা বিশাল বড় একটা ব্যাপার। নিজের সাথে যদি খুশি থাকা শেখা যায়, তাহলে জীবনের যেই হোক না কেন, আপনার হাজব্যান্ড, আপনার ইনলস, আপনার বাচ্চা কাচ্চা, কেউ আপনাকে দুঃখী করতে পারবে না। নিজের সাথে খুশি থাকার যে চেষ্টা, এটাতে যদি আপনি সফল হতে পারেন, আপনি আপনার লাইফের বিশাল বড় একটা যুদ্ধ জয় করে ফেলার মতন। এইটা শিখেছি আমি lapata ladies থেকে। lapata ladies মুভিটা আপনারা দেখতে পারেন, এত ভালো লেগেছে আমার। মানে এটাতে যে মেয়েদের ব্যাপারে এত ডিটেলস, এত কিছু শেখার আছে ডায়লগগুলা থেকে। এমনকি আমাদের সমাজে এমনও অনেক পুরুষ আছে যারা এইভাবে করে মানুষের কথা চিন্তা করতে পারে, ভালোবাসতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলো আমাকে অনেক ভালো লেগেছে আমার lapata ladies থেকে। আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি, প্রত্যেকটা ডায়লগ মনে রাখার চেষ্টা করেছি, আমার খুব ভালো লেগেছে। মেয়েদের খুব বড় একটা প্রবলেম হচ্ছে এইটা জীবনে চলার ক্ষেত্রে, যদি তারা নিজেকে বুঝে তাদের সাথে নিজের সাথে ভালো থাকতে পারে, আমার মনে হয় এটা অনেক ম্যাজিকের মতো কাজে দেয়।